একটি সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। তেল সিঁদুর গোলা আছে, এই তেল সিঁদুর গোলার ফোঁটা আমি এই মাটিটার ওপরে দিয়ে নিলাম। এবার একটি ঘট নিয়েছি, ঘটে আমি আগে থেকেই তেল সিঁদুর গোলা দিয়ে পুত্তলিকা অঙ্কন করে রেখেছি। এই ঘটের মধ্যে একটি আম পল্লব লাগবে, 5টি পল্লব বিশিষ্ট একটি আম পল্লব নিয়েছি। প্রত্যেকটি পল্লবের মধ্যে আমি একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং নেব একটি পান পাতা, একটি গোটা পান পাতা, পান পাতার মধ্যিখানে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এবার আমি ঘরটি জলপূর্ণ করে নিচ্ছি। শুদ্ধ জল অথবা গঙ্গা জল দ্বারা ঘরটি জলপূর্ণ করে নিতে হবে। এবার এই ঘটের মধ্যে আমি দেব একটি হলুদের গাঁট এবং দেব একটি সুপারি এবং দেব 1 টাকার একটি কয়েন আর দেব কিছু আতপ চাল। এইবার আম পল্লবটি ঘটের ওপর বসিয়ে নেব। তারপর গোটা পান পাতাটি এর ওপরে বসিয়ে নেব। এবার একটি কলা, সশিস ডাবও নিতে পারেন, আবার সুপারিও নিতে পারেন। আমি একটি কলা নিয়েছি, কলার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, নিয়ে কলাটি ঘটের ওপরে বসিয়ে নিলাম। এবার এইটা আমি স্থাপন করব। উলুধ্বনি এবং শঙ্খধ্বনির মাধ্যমে আমি এটি স্থাপন করব। এইবার ঘট আচ্ছাদন বস্তা দ্বারা ঘরটি আচ্ছাদন করে দিতে হবে। একটি নতুন গামছা অথবা লাল ছেলি দিলেও হবে। আমি ঘরটি আচ্ছাদন করে দিলাম। এইবার একটি চাঁদমালা দিয়ে এর উপরে চাঁদমালাটি ভালো করে দিয়ে দেব এবং করনোয়া কলার শীষের ওপর ধীরে ধীরে বসিয়ে নিলাম। এবার একটি জবার মালা, মা চণ্ডীর পূজাতে অবশ্যই জবা ফুলের মালা লাগবে। মাকে জবা ফুলের মালা দিয়ে পুজো করতে হবে। এবার একটি পান পাতা নিলাম। পান পাতাটি ঘটের সামনে রেখে তার উপর কিছুটা আতপ চাল দিয়ে নেব। এবার এর মধ্যে আমি প্রদীপ জ্বালিয়ে নেব। এবং ধূপটাও জ্বালিয়ে নেব।
জলশঙ্খের মধ্যে জল দিয়ে এবং একটি পুষ্প দিয়ে জলশঙ্খটি ঘটের সামনে স্থাপন করে নেব। এইবার ঘটের পাশে একটি তামার পাত্র রাখতে হবে। এই তামার পাত্রর মধ্যে কুশিতে করে একটু জল নিয়ে এবং একটি জবা ফুল লাল চন্দন সহযোগে নিয়ে বলতে হবে, ওম জবাকুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণোতস্মি দিবাকরম। ওং সূর্যদেবায় নমঃ। সূর্য পুজো সেরে নিতে হবে। পুনরায় একটি ফুল এবং কিছু দূর্বা নিয়ে ওম গাং গণেশায় নমঃ বলে ঘটের পাশে ফুলটি দিয়ে দিতে হবে। পুনরায় হাতে কিছু ফুল নিয়ে গুরুদেবের উদ্দেশ্যে বলতে হবে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ বলে গুরুদেবের উদ্দেশ্যে ফুলটি ঘটের পাশে দিয়ে দিতে হবে। এরপর মাকে আহ্বান জানাতে হবে যাতে মা অধিষ্ঠান করেন আপনার বাড়িতে। তাই এই মুদ্রায় হাত নিয়ে সুস্বাগতম চণ্ডিকায় নমঃ, সুস্বাগতম চণ্ডিকায় নমঃ, সুস্বাগতম চণ্ডিকায় নমঃ। এরপর মায়ের চরণ ধুইয়ে দিচ্ছেন এমন মনোভাব নিয়ে খুশিতে করে জল নিয়ে তামার পাত্রে দিয়ে বলতে হবে, এতদ পাদ্যাং মঙ্গল চণ্ডিকায় নমঃ। পুনরায় খুশিতে করে জল নিয়ে বলতে হবে, এতদ স্নানিয়ম মঙ্গল চণ্ডিকায় নমঃ। আপনারা যদি পটে পুজো করেন তাহলে ভিজে কাপড় দিয়ে পটটি মুছে নিতে পারেন। এবার আমি মাকে কিছু প্রসাধনী নিবেদন করব। উর্নি, আলতা এবং সিঁদুর মাকে নিবেদন করে নেব। মা চণ্ডীর পূজাতে অবশ্যই দুটি খিলি বানাতে হবে, একটি কাঁঠাল পাতার এবং একটি কলা পাতার। এই কাঁঠাল পাতা দিয়ে এর মধ্যে আমি 17টি দূর্বা দিয়েছি, 17টি জব আছে, 17টি আতপ চাল এবং 17টি সবুজ মুগ কড়াই দিয়ে এর মধ্যে আমি খিলি বানিয়ে নিয়েছি এবং লাল সুতো দিয়ে এটি বেঁধে নিয়েছি। এবার এই খিলির মধ্যে আমি একটি তেল সিঁদুরের গোলার ফোঁটা দিয়ে নেব এবং এটি মাকে আমি নিবেদন করব। আরও একটি খিলি আছে যেটি কলা পাতা দিয়ে তৈরি করেছি। এই যে কলা পাতা দিয়ে এর মধ্যে রয়েছে 16টি দূর্বা, 16টি আতপ চাল, 16টি যব এবং 16টি সবুজ মুগ কড়াই। এটিকে আমি লাল সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এটিও মায়ের উদ্দেশ্যে আমি নিবেদন করব। তাই একটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। জয় মা মঙ্গলচণ্ডী বলে আমি মাকে এটি নিবেদন করে দিচ্ছি। ঘটের দুই পাশে দুইটি খিলি রেখে দেব।
এইবার জবা ফুল এবং বেলপাতা লাল চন্দন সহযোগে হাতে নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি মন্ত্র হল আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী মঙ্গলচণ্ডিকায় নমঃ। এই মন্ত্র উচ্চারণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলির শেষে হাত জড়ো করে দেবীকে প্রণাম নিবেদন করতে হবে। প্রণাম মন্ত্রটি হল ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এইবার দেবীকে আমি ভোগ নিবেদন করব। প্রথমে জলের গ্লাস দিয়ে দিলাম এবং কিছু মিষ্টান্ন দেবীকে নিবেদন করে দিচ্ছি। আর কিছু ফল নিয়েছি, গোটা ফল আমি 3 রকম নিয়েছি, 5 রকম ফল নিতে পারেন আপনারা। এবং মা চণ্ডীর জন্য আমি একটি নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে একটি নৈবেদ্য সাজিয়েছি। সেই নৈবেদ্য দেবীকে নিবেদন করে দিচ্ছি। এরপর করজোড়ে দেবীকে ভোগ গ্রহণ করার জন্য নিবেদন করতে হবে। হে মা মঙ্গলময়ী মঙ্গলচণ্ডী, আমার দেওয়া যৎসামান্য ভোগ তুমি গ্রহণ করো। এইবার মাকে আরতি করে নেব।
আরতি শেষে দেবীকে প্রণাম নিবেদন করে বলতে হবে, হে মা মঙ্গলচণ্ডী, আমার পূজাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি আমায় ক্ষমা করো। এবার আমি দেবীকে মঙ্গল দ্রব্য অর্পণ করব, পান, সুপারি, আতপ চাল এবং হলুদের গাঁট। জয় মা মঙ্গলচণ্ডী, তুমি সকলের মঙ্গল করো, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। এই বলে মঙ্গলচণ্ডী মায়ের ঘটের উপর এই মঙ্গল দ্রব্য নিবেদন করে দেব। ধন্যবাদ দর্শক বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভিডিওটি তথ্য সম্পূর্ণ মনে হলে আপনার আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন, যাতে পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আগে থেকেই যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। মা মঙ্গলচণ্ডীর কাছে কামনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।